৪ সিনেমায় মাতবে ঈদ। প্রতি বছর ঈদকে কেন্দ্র করে সিনেমা মুক্তি দেওয়ার একটা হিড়িক পড়ে। কয়েক বছর ধরেই এই প্রবণতা দেখা যাচ্ছে চলচ্চিত্র পাড়ায়। অন্য সময়ের সিনেমা নিয়ে আলোচনা না থাকলেও প্রতি বছরেই ঈদের সিনেমা নিয়ে মাতামাতি হয়। দর্শকরাও মুক্তির অপেক্ষায় থাকা সিনেমার লুক, টিজার, ট্রেলার এবং গানগুলো নিয়ে আলোচনায় সরব থাকেন। এতে করে বছর জুড়ে ঝিমিয়ে পড়া সিনেমা বাজার প্রতি বছর ঈদের সময় চাঙ্গা হয়ে ওঠে। তবে একাধিক সিনেমা মুক্তির ইঁদুর দৌড়ে থাকলেও সাফল্য পায় দুই একটি। আসন্ন ঈদ উপলক্ষে এবার একাধিক সিনেমার মুক্তির খবর শোনা গেলেও শেষ পর্যন্ত মুক্তির মিছিলে বরবাদ, জঙ্গলি, দাগি ও জিন 3 সিনেমার চারটি। সিনেমা সংশ্লিষ্টদের সাথে আলাপ করে জানা গেছে, এই চারটি সিনেমা নিশ্চিত মুক্তি পাবে। শেষ সময়ে সিনেমাগুলোর শুটিং শেষে পোস্ট প্রোডাকশন চলছে। ঈদে মুক্তির দৌড়ে থাকা সিনেমাগুলোর মধ্যে বরাবরের মতো দর্শকের আগ্রহের তুঙ্গে শাকিব খান অভিনীত সিনেমা। এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে দেশসেরা নায়কের বরবাদ সিনেমাটি। এটি পরিচালনা করেছেন নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়। এটি নির্মাতার প্রথম সিনেমা। কদিন আগে এর টিজার প্রকাশ করে হইচই ফেলে দিয়েছেন শাকিব। পাশাপাশি প্রেক্ষাগৃহের মালিকরা সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছেন বরবাদ নিয়ে। এই সিনেমার মাধ্যমে আবার প্রেক্ষাগৃহে আসছেন প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল। মুক্তির তালিকায় আরেকটি সিনেমা হচ্ছে এম রাহিম পরিচালিত সিয়াম আহমেদ, শবনম বুবলি এবং প্রার্থনা ফারদিন দিঘি অভিনীত জঙ্গলি। সিনেমাটির প্রকাশিত লোকে নজর কেড়েছেন নায়ক সিয়াম। প্রিন্স মাহমুদের মিউজিকে তাহসান ও আতিয়া আনিশার গাওয়া জনম জনম শিরোনামের একটি গানও ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। ধারণা করা যাচ্ছে আগামীতে টিজার ও বাকি গানগুলো নিয়ে আলোচনা তৈরি করবে জঙ্গলি। 2023 সালের ঈদের সরঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষিক্ত হয়ে সাফল্য পেয়েছিলেন আরফান নিশো। এরপর থেকে প্রায় 2 বছর সিনেমায় নীরব ছিলেন তিনি। এবার ঈদে তিনি শিহাব শাহীনের হাত ধরে নিজের দ্বিতীয় সিনেমা দাগি নিয়ে ফিরছেন। এই সিনেমাতেও তার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়িকা তমা মির্জা, আরও রয়েছেন সুনেরাহ বিনতে কামাল। ইতিমধ্যে আলোচনা হচ্ছে সিনেমাটির মধ্যে অনেক চমক রয়েছে যা অন্য সিনেমা থেকে এগিয়ে রাখবে দাগিকে। ভৌতিক সিনেমা জিন 3 আনছেন প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। সংশ্লিষ্টদের দাবি, জিন এবং জিন 2-এর সফল হয়েছে বিধায় পরের কিস্তি জিন 3 আসছে ঈদুল ফিতরে। এই সিনেমাটি নির্মিত হয়েছে একেবারে সত্য ঘটনা অবলম্বনে। সিনেমাটি পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। ইতিমধ্যে সিনেমাটির শুটিং শেষ হয়েছে। সিনেমার ফার্স্ট লুক প্রকাশিত হয়েছে। এতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া, আব্দুন নূর সজল, নাদের চৌধুরী সহ আরও অনেকে। মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাগুলো নিয়ে ব্যবসার আশায় বুক বাঁধছেন দেশের হল মালিকরা। সিনেমা হল মালিক সমিতির সাধারণ সম্পাদক আওলাদ হোসেন উজ্জ্বল গণমাধ্যমকে বলেন, 3 থেকে 4টি সিনেমা এবার ঈদে 200-র মতো সিনেমা হলে মুক্তি পাবে। আমাদের দিক থেকে দাবি থাকবে সব সিনেমা একেবারে না আসুক, ঈদ ছাড়াও ঈদের পরে মুক্তি পাক। এ ব্যাপারে আমাদের সংগঠনের সাথে আলোচনা চলছে।